বিজিবির বাধার কারণে ফসল ঘরে তুলতে পারছেন না মেহেরপুর সীমান্তের বর্গা চাষিরা। ভারতীয়দের মালিকানায় এইসব জমিতে সমঝোতার ভিত্তিতে বছরের পর বছর ফসল বুনছিলেন বাংলাদেশিরা। কিন্তু এখন বিজিবি বলছে সীমান্তের জমিতে চাষাবাদের কারণে বাড়ছে চোরাচালান ও অপরাধ, সেটা বন্ধের জন্য নেওয়া হয়েছে নয়া উদ্যোগ।
দেশভাগের পর অনেক ভারতীয় নাগরিকের জমি থেকে যায় সীমান্তের এপারে। একইভাবে ভারতের অংশেও পড়ে বাংলাদেশিদের অনেক জমি। সীমান্তে কাঁটাতারের বেড়া হওয়ায় ভারতীয়দের জমিতে বাংলাদেশিরা আর বাংলাদেশিদের জমিতে ভারতীয়রা চাষাবাদ করছিল বন্ধক কিংবা বর্গাচাষী হিসেবে সমঝোতার ভিত্তিতে। এবারও ভারতীয়দের জমিতে লাগানো হয় গম, মসুর, আলু, রসুন সহ নানা ফসল, যা ঘরে তোলার প্রস্তুতি নিচ্ছিলেন এদেশের চাষিরা। কিন্তু ফসল তুলতে বাধা বিজিবির। এ কারণে কৃষকের এখন মাথায় হাত।
সে ফসল যাইতেছে না বেশি বেশি আমাকে যাইতে ইন্ডিয়ার জমিতে, মানে ফসলে কি হবে?
এই বীজ যদি আমাদের সুযোগ দেয়, টাকাটা উদ্ধার হয়ে গেলে আর ইন্ডিয়ায় যাবো না আমরা, ভারতের জমি করবো না, বাংলাদেশে করে খাবো বাস।
এখন ঘটনা এখন হঠাৎ বন্ধ করে দিয়েছে। এখন তো বন্ধ করে দিতে ই করে দেয়, মানা করে দেয়, তাই তো আমরা চাষি কমে যাবে না কেন?
বিজিবির দাবি, সীমান্ত অপরাধের অন্যতম কারণ এসব জমির চাষাবাদ, তাই আবাদ বন্ধের দিকে যাচ্ছেন তারা।
আমার মনে হয় যে এই বর্গা চাষটাকে নিরুৎসাহিত করে আমরা যদি শূন্যের কোঠায় না নিয়ে আনতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের সীমান্ত সমস্যা বা সীমান্ত অপরাধ অনেকাংশে হ্রাস পাবে এর থেকে। কাজে এই বর্গা চাষকে আমরা নিরুৎসাহিত করছি এবং একসময় আমরা এটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নেব।
ভুক্তভোগী কৃষকেরা বলছেন, ভারতীয়দের সঙ্গে লেনদেন মেটানোর জন্য কিছুদিন সময় দেয়া হলে বড় লোকসান থেকে বাঁচবেন তারা। Independent news desk.